ভাই দেখুন, ফেসবুকে আপনার business, গ্রুপ, প্রতিষ্ঠান সিকিউর রাখতে এই টিপসগুলো ফলো করতে পারেন, তাহলে আপনার business টা সিকিউর থাকবে। ১, পেজে ও গ্রুপে বিশ্বস্ত মিনিমাম 3 জন অ্যাডমিন রাখার চেষ্টা করবেন। 2, যারা অ্যাডমিন আছে তাদের প্রোফাইল অবশ্যই আইডি কার্ড দিয়ে ভেরিফাইড হতে হবে। 3, পেজে ও গ্রুপে কপি পোস্ট বন্ধ করতে হবে এবং একই প্রকার পোস্ট বারবার করা যাবে না, বিশেষ করে গ্রুপে। 4 নম্বর হচ্ছে অভিজ্ঞদের পরামর্শ ছাড়া ইনবক্সে আসা কোনো ধরনের লিঙ্কে ক্লিক করা যাবে না। 5, গ্রুপে অতিরিক্ত লিঙ্ক শেয়ার পোস্ট থেকে বিরত থাকতে হবে। 6, গ্রুপে ও পেজে লাইভ শেয়ার করার সময় কোনো ধরনের বট ব্যবহার করা যাবে না, বিবেচনা থেকে বিরত থাকতে হবে। এবং অনেকে আছে কারো মোবাইল থেকে গণহারে পোস্ট শেয়ার করে, এটাও বিরত থাকতে হবে। 7 নম্বর হচ্ছে গ্রুপে পোস্ট অ্যাপ্রুভাল ও মেম্বার অ্যাপ্রুভাল রাখতে পারেন, এক্ষেত্রে আপনি কোয়ালিটি মেম্বার ও কোয়ালিটি পোস্ট বাছাই করতে পারবেন। 8 নম্বর হচ্ছে গ্রুপ এবং পেজের অ্যাডমিন যারা আছে তারা যদি ফেসবুকের টেকনিক্যাল ইস্যু নিয়ে যদি অভিজ্ঞ না হয়, তারা চাইলে কোনো একজন এক্সপার্টকে হায়ার করতে পারেন, যারা এই বিষয়ে ফেসবুকের যে টেকনিক্যাল ইস্যু আছে টেকনিক্যাল ইস্যুগুলো নিয়ে দেখাশোনা করতে পারবেন।
এরকম business ও digital marketing রিলেটেড নিয়মিত টিপস পেতে আমার পেজটি ফলো করতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।